সিপিআইএম সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরির স্মরণে সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির উদ্যোগে শোক মিছিল করা হয়। মিছিল শেষে অফিসে স্লোগানের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয় প্রিয় কমরেডকে। বিশালগড় থেকে জীবন সাহার রিপোর্ট, VISION 24।
চিকিৎসাধীন। ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব! দুনিয়ার মজদুর! এই মিছিল হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরি। আপনারা জানেন, গত 12ই সেপ্টেম্বর উনি প্রয়াত হয়েছেন। তার এই অকাল প্রয়াণে আমরা শোক জ্ঞাপন করে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এই শোক মিছিলের আয়োজন করি।